দেখলাম চার্জিং শুরু হয়ে গেছে এবং 98% চার্জ। নতুন আইসিটা পড়ে গেছে, যে আইসিটা বোর্ডে আগে থেকে ছিল সেই আইসিটা দিয়েই ফোনটা রেডি হয়ে গেছে। আমি ভীষণ খুশি। VPH 3.7 volt যদি জেনারেট না হয় তাহলে ফোন চালু হবে না। যখন কোনো একটা ডেড ফোন আমাদের কাছে আসে তখন এক্স্যাক্টলি কোথা থেকে কাজটা শুরু করব এটা বুঝতে অনেক সময় আমাদের অসুবিধা হয়। ফোনটা সফটওয়্যার থেকে প্রবলেম নাকি হার্ডওয়্যার থেকে প্রবলেম? যদি হার্ডওয়্যার থেকে প্রবলেম হয় তাহলে কি ব্যাটারি খারাপ, নাকি পাওয়ার আইসি খারাপ, নাকি charging ic খারাপ, নাকি ইএমএমসি আইসি খারাপ? আমি কিভাবে ডেড সেটের কাজ শুরু করি? গতকাল একটা কাজ করলাম, সেই কাজটার এক্সপিরিয়েন্স যদি আমি আপনার সাথে শেয়ার করি এবং আগামী 10 মিনিট সময় খরচ করে যদি আপনি সেটা শোনেন, এরপরে এই ধরনের কাজ যদি আপনার কাছে আসে আপনার 2 থেকে 2.5 ঘন্টা সময় বেঁচে যাবে। তার কারণ ওই ফোনটায় যে প্রবলেম হয়েছিল সেটা আইডেন্টিফাই করতে আমার 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগেছে। সেটা আপনার সাথে আমি শেয়ার করছি, আপনি শুনলে কিন্তু আপনার বেনিফিট হবেই হবে। দেখুন, ফোনটার প্রবলেম সলভ হয়ে গেছে, ফোনটা ডেলিভারি দিয়ে দিয়েছি, টাকা পেয়ে গেছি, আমি কিন্তু খুব খুশি। এই খুশিটাকেই যদি অন্যের সাথে ভাগ করে নেওয়া যায় তাহলে কিন্তু খুশি আরো বেড়ে যায়। আমার এই খুশির এক্সপিরিয়েন্স থেকে যদি আপনার একটুও বেনিফিট হয়, আমার এই এক্সপিরিয়েন্সটাকে শেয়ার করার জন্য আমি যে ভিডিওটা বানাচ্ছি খুব কম হলেও কিন্তু আমার পরিশ্রম হয়। এখন দেখুন রাত 3টে বাজে আমি এই ভিডিওটা শ্যুট করছি। এর রেজাল্ট হিসাবে যদি আপনার সামান্যতম বেনিফিট হয় আপনি কিন্তু আমাকে আরো খুশি করতে পারেন মাত্র 3 সেকেন্ডে। বাস লাইক বাটন টাচ করে দিন, এক লাইন কমেন্টস লিখে দিন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিশ্বাস করুন আপনাদের কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। মডেলটা ছিল Redmi 9A, খুব কমন মডেল, যে কোনো মডেলই হোক না কেন বেসিকটা আপনাকে জানতে হবে। VPH 3.7 volt অতি অবশ্যই জেনারেট হতে হবে। 3.7 ভোল্ট হলো মেইন সোর্স, পাওয়ার আইসি বলুন, নেটওয়ার্ক সেকশন বলুন, এলডিও বলুন, এই সমস্ত সেকশনে যেখানে যেখানে 3.7 ভোল্ট প্রয়োজন হয় সেখানে সেখানে 3.7 ভোল্ট সাপ্লাই করে কে, তৈরি করে কে? আমরা ওই VPH যে ভিডিওটা আগে দেখেছিলাম ওই ভিডিওটাতে কিন্তু VPH সম্বন্ধে আরো ডিটেলসে বলা আছে। VPH 3.7 volt তৈরি করে হলো charging ic, এবং যখনই VPH 3.7 volt আমরা না পাই তখনই charging ic কে একবার সন্দেহ হয়। কিন্তু ইতিমধ্যেই এর আগের ভিডিওগুলো দেখে আপনারা একটা জিনিস বুঝেছেন, আইসি, যে কোনো আইসি চেঞ্জ করার আগে কিন্তু অনেক কিছু চেক করতে হয়, তারপরে সেই আইসিটাকে আপনি ভাবতে পারেন না মনে হচ্ছে এবার চেঞ্জ করতে হবে, কিন্তু তার অনেকগুলো ধাপ রয়েছে। আমি সেই স্টেপ বাই স্টেপ সবকিছু বলবো, সঙ্গে থাকুন। প্রথমেই আমি যেটা করলাম, ফোনটাকে না খুলেই, কাস্টমার দিল ফোনটা না খুলেই আমি ডিজিটাল চার্জার সাথে কানেক্ট করলাম। দেখলাম সেখানে 0.02, 0.01 এরকম পাস হচ্ছে। সন্দেহ হচ্ছে অনেক কিছু, কিন্তু বুঝতে পারছি না। ডিভাইস ম্যানেজার ওপেন করে আমি ফোনটাকে কম্পিউটারের সাথে কানেক্ট করলাম, দেখলাম কোনো পোর্ট ক্রিয়েট হচ্ছে না, তার মানে ইএমএমসিরও প্রবলেম নয়। তাহলে এবার আমার ফোনটা খুলতে হবে। কাস্টমারকে যদি এস্টিমেট বলতে হয় তাহলে কিন্তু আমার ফোনটা আমার খুলতে হবে। তাই ফোনটা খুললাম, খুলে আমি VBAT line metre দিয়ে চেক না করেই আমি সরাসরি পাওয়ার সাপ্লাই কানেক্ট করলাম। যদি VBAT line short থাকে বা লিকেজ থাকে ওখানে জানা যাবে। দেখলাম না শর্ট নেই, কিন্তু পাওয়ার আইসি যখন প্রেস করছি কোনো অ্যাম্পিয়ার কিন্তু উঠছে না, মানে পাওয়ার সুইচ কাজ করছে না। এক মুহূর্তের জন্য আমার মনে হলো পাওয়ার সুইচটা খারাপ নেই তো, তারপরে আবার মনে হলো পাওয়ার সুইচের সাথে কানেকশন কার? পাওয়ার আইসির। তাহলে কি পাওয়ার আইসিটা খারাপ? এরপর আমি ভাবলাম যে যদি ভিপিএইচ ভোল্টেজ তৈরি না হয় তাহলে তো পাওয়ার আইসি কোনো কাজই করবে না। এবার ভিপিএইচ ভোল্টটা আমাকে চেক করতে হবে। তো ভিপিএইচ ভোল্টেজ চেক করবো কোথায়? আমাকে তাহলে ক্যান খুলতে হবে। এই দেখুন, এটা হলো 9 এর বোর্ড, এই দেখুন কোথায় আছে, এই ক্যানটা আমাকে খুলতে হবে, মানে এখানে আছে charging ic, তো এখানে আমাকে ভিপিএইচ ভোল্ট চেক করতে হবে। ভিপিএইচ ভোল্টেজ জেনারেট হয় কখন? চার্জার অথবা ব্যাটারি, যে কোনো একটা যদি কানেক্ট করা থাকে তাহলে ভিপিএইচ ভোল্টেজ জেনারেট হয়ে যায়। কিন্তু কিছু কিছু ফোনে আবার শুধু চার্জার লাগালে হয় না, ব্যাটারি লাগাতে হয়, তারপরে ভিপিএইচ ভোল্টেজ জেনারেট হয়। এই যে এটা হলো ভিপিএইচ আউটপুট, এখানে আমি ভোল্টেজ চেক করে দিলাম, দেখলাম 0.21 বা 20 এরকম কিছু একটা। তো ভিপিএইচ ভোল্টেজ আমাদের প্রয়োজন কত? 3.7 ভোল্ট। তার মানে প্রপারলি ভিপিএইচ ভোল্টেজ তৈরি হচ্ছে না। এবার আমার এক মুহূর্তের জন্য সন্দেহ হচ্ছে charging ic টা খারাপ নয় তো, কারণ যে কিনা 3.7 ভোল্ট তৈরি করে, ভিপিএইচ ভোল্টেজ তৈরি করে, এ খারাপ না তো? আবার এটাও হয় যদি VPH line short থাকে তাহলে কিন্তু ভিপিএইচ ভোল্টেজ তৈরি হবে না। এবার আমি কি করলাম, চার্জারটা ডিসকানেক্ট করে আমি ভিপিএইচ লাইনটাকে চেক করছি যে শর্ট আছে কিনা। দেখলাম না, ভিপিএইচ লাইনও শর্ট নেই, ওই 250 থেকে 300-র মধ্যে কিছু একটা জিআর দেখাচ্ছিল, তার মানে শর্ট নেই। এরপরে আমি সন্দেহ করতে পারি charging ic টাকে। তো এই নাম্বারের charging ic টা আমার কাছে তখন স্টক ছিল না, আমি ওটাকে মার্কেটে আনতে পাঠালাম। পরের দিন যখন দিল, মানে সেই পরের দিনটা গতকাল ছিল, charging ic চেঞ্জ করার জন্য আমি charging ic টা খুললাম, খুলে আমি পাশে রেখেছি। এবার কি মনে হলো হঠাৎ করেই দেখি তো ভিপিএইচ লাইনটাকে চেক করেছিলাম না কি, আবার চেক করতে ইচ্ছে হলো। ও তার আগে একটা কথা বলি, যখন দেখলাম ভিপিএইচ ভোল্টেজ তৈরি হচ্ছে না, এই ভিপ্যাট লাইনে ব্যাটারি ভোল্টেজটা আসছে, আবার ভিবাস লাইনেও চার্জিং ভোল্টেজটা আসছে, মানে 5 ভোল্ট আসছে, তারপরেও ভিপিএইচ ভোল্ট তৈরি হচ্ছে না। charging ic টাকে খুললাম, charging ic টা খোলার পরে কি মনে হলো, হঠাৎ করে মনে হলো ভিপিএইচ লাইনটাকে চেক করেছিলাম, চেক কিন্তু করেছি, তাও মনে হলো চেক করেছিলাম কি, আরেকবার চেক করে দেখি তো। যেই আমি ভিপিএইচ লাইনের জিআর চেক করছি দেখছি শর্ট। নেই রে, এটা তো শর্ট ছিল না, তাহলে আমি charging ic টা বেকার খুললাম। আচ্ছা ঠিক আছে, আবার বসিয়ে দেবো, ভুল যখন করেছি কি করবো। আচ্ছা এবার যখন দেখছি VPH line short, তাহলে আমার এখন সব ক্যানগুলো খুলতে হবে। যেখানে যেখানে ভিপিএইচ ভোল্টেজ গেছে সেই সমস্ত ক্যানগুলো খুলে আমাকে সব জায়গায় স্মোক দিতে হবে, ভিপিএইচ লাইনে আমাকে ভোল্টেজ অ্যাপ্লাই করতে হবে, তারপরে সেটাকে খুঁজতে হবে কোন পার্টসটা শর্ট হয়েছে, সেটাকে রিমুভ করতে হবে, ভিপিএইচ লাইনটাকে শর্ট ঠিক করতে হবে, এটাই উদ্দেশ্য। এখন আমার মনে হলো একটা জিনিস, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন হয়তো কাজ করতে করতে, যে যখন আমরা কোনো একটা আইসি বা কোনো একটা সেকশনে আমরা হিট দিই কাজ করার জন্য, বা কোনো একটা আইসি বসালাম হিট দিয়ে, সেই আইসির যে জিআর, যদি আমরা সেই গরম অবস্থাতে চেক করি জিআরটা অনেক কম দেখায়, মানে রেজিস্ট্যান্সটা অনেক কম দেখায়। আস্তে আস্তে যখন টেম্পারেচারটা নর্মাল হতে থাকে, মানে কমতে থাকে, তখন কিন্তু জিআরটাও নর্মাল হয়ে যায়। এবার আমার একটা জিনিস মনে হলো যে আমি charging ic খোলার আগে VPH line short ছিল না, আমার পরিষ্কার মনে আছে, তাহলে charging ic খোলার পরে কিভাবে VPH line short হলো? এবার আমি একটু চেক করলাম যে VPH লাইন তো এই সুইচিং কয়েলের দু প্রান্তে শর্ট দেখাচ্ছিল, কোন প্রান্তটা শর্ট? আমি এই সুইচিং কয়েলটা ওই জন্য খুললাম, খুলে পাশে রাখলাম, রেখে দিলাম যে কোন প্রান্তে শর্ট, এই প্রান্তে নাকি এই প্রান্তে। যদি এই প্রান্তে শর্ট হয়, এই প্রান্তে আইসি তো আমি খুলে ফেলেছি অলরেডি, তাহলে এখানে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা দোষী হতে পারে। হ্যাঁ, আর তো কেউ নেই প্যারালালে, আমি আইসি অলরেডি খুলে ফেলেছি। আর নাকি এই প্রান্তে শর্ট, কোন দিকে শর্ট ওটা দেখার জন্য আমি এই কয়েলটা খুলেছি, খুলে পাশে রেখেছি, দেখছি এই প্রান্তেই শর্ট। এই তো, তার মানেই আমাকে এখন এই সব ক্যানগুলো খুলতে হবে, খুলে খুলে আমাকে সব জায়গায় স্মোক দিতে হবে। কি বিরক্তিকর না? এবার মনে হলো যে charging ic টা হিট দিয়ে খোলার পরেই VPH line short, তার মানে এখানে এমন কিছু পার্টসের গায়ে হিট লেগেছে, তারপরে লাইনটা শর্ট হয়েছে, সেটা কে হতে পারে? এখানে দেখুন প্যারালালে কে কে আছে, একটা ইএসজি ডায়োড আছে, এই যে, আর কে আছে, একটা ক্যাপাসিটার আছে, তারপরে এখান থেকে চলে গেছে যেখানে যেখানে যাওয়ার, পাওয়ার সেকশনে গেছে, এদিকে নেটওয়ার্ক সেকশনে গেছে, ঠিক আছে। তো আমার মনে হলো এই যে ইএসজি ডায়োডটা এ কিন্তু খারাপ হয়। আমি এর আগে একটা ফোন পেয়েছিলাম, মোটোরোলা একটা ফোন ছিল, সেই ফোনটার ওরকম ভিপিএইচ ভোল্টেজ তৈরি হচ্ছিল না, আমি ভিপিএইচ লাইনটাকে চেক করলাম, দেখলাম শর্ট আছে, মানে লিকেজ, ওই কত 100 সামথিং একটা ওহম জায়গা ছিল। ওই ডায়োডটাকে সন্দেহ করেই আমি ডায়োডটাকে রিমুভ করলাম, পাশে রাখলাম, দেখলাম শর্ট নেই, তার মানে ওই ডায়োডটা শর্ট ছিল। ওই যে charging ic, পুরোনো charging ic টা, সেটাও খারাপ হয়ে গেছিল। কেন? যেহেতু আউটপুট মানে চার্জিং আইসির আউটপুট তো ভিপিএইচ, সেই লাইনটাই শর্ট ছিল বলে charging ic খারাপ হয়ে গেছে, প্রেশারটা ওই চার্জিং আইসির উপর এসে পড়েছে, খারাপ হয়ে গেছে। তো তখন চার্জিং আইসিটা আমি চেঞ্জ করেছিলাম আর ওই ইএসজি ডায়োডটা রিমুভ করে দিয়েছিলাম, প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছিল। ওই জন্য আমার মনে আছে যে এই ইএসজি ডায়োড শর্ট হয়। তা আমি কি করলাম, এই ফোনটার ক্ষেত্রেও ইএসজি ডায়োডটাকে খুলে পাশে রাখলাম, রেখে দেখলাম তাও শর্ট যায়নি। এখন আর কে দোষী হতে পারে? এই পাশাপাশি এইটুকুর মধ্যে প্যারালালে কে কে আছে? এই ক্যাপাসিটারটা আছে, আর তো কেউ নেই। এবার আমি কি করলাম, এই ক্যাপাসিটারটা আমি খুলে পাশে রাখলাম। খোলার পরেই আমি যখন VPH লাইন আবার জিআর চেক করছি, দেখলাম শর্ট নেই। আমার কি আনন্দ, এত সহজেই এত কম সময় যে VPH line short ঠিক হয়ে যাবে, এটা ভেবেই আমার খুব আনন্দ হয়ে গেছে। এবার আমি কি করলাম, ক্যাপাসিটার তো পাশে খুলে রাখা আছে, আমি প্রথমেই ক্যাপাসিটারটা চেক করলাম, দেখলাম মিটারে যেই ধরলাম পি পি করে বাজছে, তার মানে ক্যাপাসিটারটাই শর্ট ছিল। মানে এই প্রথম মনে হয় VPH লাইন ঠিক করতে গিয়ে এত কম সময়ে আমি এটা পেলাম, ওই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, মানে কেন এটা কেন হলো, হিট আগে লিকেজ ছিল, অল্প খারাপ ছিল, হিট দেওয়ার পরে ওটা পুরো শর্ট হয়ে গেছে, সেই জন্য পুরো লাইনটা শর্ট হয়ে গেছে। আমি ওটাকে খুলে পাশে রাখলাম, রেখে চেক করলাম, দেখলাম শর্ট। যেখানে যেখানে যে যে পার্টস নর্মালি বসানো ছিল সব পার্টসগুলো আমি আবার ঠিক ঠিক করে বসালাম। এই ক্যাপাসিটারটা বাদে, এটা তো খারাপ, charging ic লাগিয়েছি, এরপরে আমার মধ্যে একটা কনফিডেন্ট এসে গেছে যে সেট অন হবেই, তার কারণ VPH line short ছিল, ঠিক হয়ে গেছে, এখন অন হবেই। সব পার্টসগুলো যেমন যেমন ছিল তেমন তেমন বসিয়ে বোর্ডটা ঠান্ডা করলাম, থিনার দিয়ে ওয়াশ করলাম, তারপর যখন চার্জার কানেক্ট করলাম দেখলাম চার্জিং শুরু হয়ে গেছে এবং 98% চার্জ, মানে ফুল চার্জ ছিল। যখন খারাপ হয়েছে, যে মুহূর্তে খারাপ হয়েছে সেই মুহূর্তে ফুল চার্জও ছিল ফোনটায়। তো ব্যাপারটা বোঝা গেল। দেখুন, গল্প শুনে কি লাভ, আপনাকে এক্সপিরিয়েন্সটা নিতে হবে, বুঝতে হবে step by step VPH voltage তৈরি হচ্ছে কিনা সবার প্রথমে আপনি চেক করবেন। তারপর যদি দেখছেন যে না জেনারেট হচ্ছে না, তাহলে আমাকে VPH line short আছে কিনা সেটা দেখতে হবে। আপনি আগেও দেখতে পারেন VPH line short আছে কিনা, আগেও দেখতে পারেন, যেটা খুশি। যদি শর্ট থাকে তাহলে আমাদের VPH লাইনে কাজ করতে হবে, আর যদি VPH line short না থাকে এবং জেনারেটর হচ্ছে না, তখন আমাদের charging ic টাকে ভাবতে হবে, যেটা আমার এই মোটরোলা ফোনটায় হয়েছিল। আর এই ফোনটায় তো সেই নতুন আইসিটা পড়েই আছে, যে আইসিটা বোর্ডে আগে থেকে ছিল সেই আইসিটা দিয়েই ফোনটা রেডি হয়ে গেছে। আমি ভীষণ খুশি। আর যদি VPH line short থাকে তাহলে VPH লাইন কিভাবে রিপেয়ার করতে হয় ওই ভিডিওটা কিছুটা বলা আছে, এর প্র্যাকটিক্যাল এর পরে আসবে। মানে দেখুন, আমাকে দোকানে কাজ করতে হয়, দোকানে কাজ করে এই রাত জেগে এখন ভিডিও বানাচ্ছি, তো বুঝতে পারছেন মানে প্ল্যান অনেক কিছু আছে, কিন্তু একটু টাইম লাগবে। ধৈর্য ধরুন, সঙ্গে থাকুন, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, এটাই আমার ইচ্ছে। আমার এই এক্সপিরিয়েন্সটা যদি আপনার কাজে লাগে, ভালো লাগে, কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা লাইক করার জন্য, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।